এখন যে গ্রামটা দেখছেন এটি রাজবাড়ী জেলার রাজাপুর গ্রাম। কিন্তু এই গ্রামে আবির্ভাব হয় এক ভয়ানক মহামারীর, যে মহামারীতে মানুষ কাশতে কাশতে মারা পড়ে। যেখানে সেখানে পাট ক্ষেত, ধান ক্ষেত, গম ক্ষেত, যে ক্ষেতই হোক না কেন সেই ক্ষেতের পেছনে মানুষ কাশতে কাশতে মারা যায়। মানুষের এই অকাল মৃত্যুটা কি কারণে হচ্ছিল কেউ জানতো না, কিন্তু আজ এই মৃত্যুর রহস্য দেখাবো।
হায় হায় রে, এই আবির, এই কি হলো আবির? না, ওকে নিয়ে তো খুব টেনশনে পড়ে গেলাম। এলাকায় এত মহামারী, কি এমন মহামারী আসলো বুঝলাম না। সবাই কাশতে কাশতে মরে যাইতেছে, পড়ে যাইতেছে, কি হইলো বুঝলাম না। ও আমার ঘুম আসতেছে রে খুব, আমি তো ঘুমাই।
এই, তোর সমস্যার সমাধান আমার কাছে আছে। তোর এই এলাকায় বিটিএস মহামারী হয়েছে, এর সমাধান একমাত্র তুইলে বাবার কাছে।
বাবা, আমি তুলি বাবার ঠিকানা পাবো কোথায়?
7টা পাট ক্ষেত, 13টা ধান ক্ষেত, তার পাশেই একটা গম ক্ষেত, গম ক্ষেতের পাশেই একটা ভুট্টা ক্ষেত, ভুট্টা ক্ষেতের ভিতরেই বাবার আস্তানা।
এতগুলো খেত পাড়ি দিয়ে বাবা হইছে।
রাস্তা ভালো চাইলে ইয়ামিনের সাথে যোগাযোগ কর। জয় চুলে বাবা জয়।
বাবা, এ বাবা যাই না বাবা, আপনি আমার রেখে যায় না বাবা, বাবা যায় না বাবা, যায় না বাবা, যায় না বাবা, বাবা যায় না বাবা, বাবা।
এই মামা কি হইছে? মামা কি হইছে? এবার করতেছেন কে?
আর কোশ্চেনে রে, স্বপ্নের ভিতরে কামরূপ কামাখ্যা বাবা আইছিল।
বাবা এসে কি কইলো?
আমাদের এই গ্রামে নাকি বিটিএস মহামারী আইছে। এই মহামারীর থেকে একমাত্র সুলে বাবা আমাদের উদ্ধার করতে পারে। বাইরে তুই তো যা, তুই যা, সেটা আমাদের এলাকার মানুষটির বাঁচা।
খেলাই বললি খালি আপনি আমারই সব জায়গায় পাঠান, আর অসুস্থতার বান দেন। আপনার চুলে বাবার রাস্তা না কোন জায়গা?
সমস্যা নাই, আস্তানার ঠিকানা আমার কাছে আছে। ঠিকানাটা হইলো 7টা পাট ক্ষেত, 13টা ধান ক্ষেত, একটা গম ক্ষেতের পরের ডে হলো ভুট্টে ক্ষেত, ওই জায়গায় বাবার আস্তানা।
চুলে বাবা খেতে কি করবে গেছিল, এতগুলো খেত পারি দিছে।
খেত খামারি থায় তো চুল টুল তো আর কাটাইতে পারে না, এর লাগে নাম দিছে চুলে বাবা।
কত যার সলিম দিবেন তাই না আমি আসি। জিজ্ঞাসা করলাম চুলে বাবাকে খেত খামারিতে থাকে, কইতেছে যে চুল বড় তাই। আল্লাহ আল্লাহ জীবনটা ভরি আমার তেজপাতা করে দিল। এক নাম্বার পাট খেত ধান শেষ, সাতটা পাট খেত পাড়ি দিছি। নেক্সট ধান খেত, ভুট্টে খেত পাড়ি দেওয়া শেষ। ওই যে বাবা রাস্তা না।